প্রথমেই যে দেরি হলেও তাড়াইল বণিক সমিতি এই ধরনের একটা আয়োজন করছে, এই জন্য আমি বণিক সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করছিলাম এই থানায় যখন যোগদান করি এ ধরনের আয়োজন আরো 6 মাস আগে করার দরকার ছিল, অনেক দেরি হয়ে গেছে। কিন্তু আমাদের মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ, বণিক সমিতির সভাপতি, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্তরের ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং সাংবাদিক, আসসালামু আলাইকুম। আসলে এখানে কিছু লোকের বক্তব্য শুনে আমার মনে হয়েছে এরা ভীরু, আবার কিছু লোকের বক্তব্য শুনে মনে হয়েছে এরা সাহসী। কারা ভীরু? কেউ কেউ বলছে বক্স তৈরি করতে হবে, ওই বক্সের গোপনে আপনি অপরাধের বিষয়ে তথ্য দেবেন। অপরাধী শক্তিশালী না সাধারণ জনগণ শক্তিশালী, এটা আগে আপনার নির্ধারণ করতে হবে। যদি জনগণ শক্তিশালী হয় তাহলে আমার বক্সের দরকার নাই। আপনাদের কাছে আমি প্রথমে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। আমি প্রায় 10 মাস এখানে যোগদান করছি। এই যে চিহ্নিত যারা ছিনতাইকারী বা ছিনতাই যারা বা শিকার হয়েছেন, কে কে থানায় অভিযোগ করছেন একটু হাত তোলেন তো। এখানে আছেন, হাত তোলেন,
না অভিযোগ করে নাই,
হাত তোলেন না। এই যে চিহ্নিত ছিনতাইকারী সেনা কাল রাতেও ছিনতাই করছে, আমার নলেজে আসছে। এখন পর্যন্ত কেউ থানায় আসেনি একটা অভিযোগ করতে। আমরা খালি বড় বড় কথা বলি। এখন আসি, আমি আসার পরে দেখছি এই ছিনতাইকারী সেনার জন্য মানুষের জীবন হারাম হয়ে যাচ্ছে। এই চিহ্নিত ছিনতাইকারীকেই এই তাড়াইল থেকে সাচাইলগামী যে আখড়াটা আছে, এর ভিতরে একটা সুদর্শন বাড়ি থেকে, পাকা বিল্ডিং থেকে তাকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করছে। 2 মাস পরে কিন্তু সে চলে আসছে। আসার পরে আবার যখন অপরাধ শুরু করছে, তাকে আমরা ধরতে না পারলেও তার মোটরসাইকেলটা আটকাইছি। কিন্তু আপনাদের একজন ব্যবসায়ী তার মোটরসাইকেল তাকে দিয়েছে ছিনতাই করার জন্য। কেন কেন তাকে দিচ্ছে? আপনাদের মতো নেতৃবৃন্দ তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন।
যতদিন আপনারা এই সন্ত্রাসীদের, যারা আপনারা যারা চোর বলছেন, এরা আসলে চোর না, এরা ছিনতাইকারী এবং সন্ত্রাসী। এই সন্ত্রাসী এবং ছিনতাইকারীদের আপনারা যতদিন আশ্রয় এবং প্রশ্রয় দেবেন, তারা দিকে কোনোদিন এই ছিনতাইকারী পুলিশের পক্ষে নির্মূল করা সম্ভব হবে না। আপনারা কোনো ছিনতাইকারীর বিরুদ্ধে এই 10 মাসে একটা মামলা দিতে চাননি, এরা আপনাদের ব্যর্থতা। এই ব্যর্থতার থেকে আপনাদের ভেঙে উঠে আসতে হবে। প্রয়োজনে যত সহযোগিতা লাগে আইনগত আমি দেব। আমি যে কয়দিন আছে তারা প্রত্যেকটা মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য যা যা করণীয় আইনগতভাবে আমি সব আপনাদের জন্য করবো। কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা বলছেন কারা ছিনতাইকারী লিস্ট করতে, লিস্ট আমার কাছে নিয়ে যাবেন, আমি আপনাদের লিস্ট দেবো। অপরাধীদের ছবি লাগে ছবি দেবো আমি। আপনারা কি বলেন? ছিনতাই হলে বলেন পিছন থেকে দেখছি চিনি না, আপনি ভয় বলছেন। এদের যদি আপনি ভয় বলে পান, আপনার মা বোন এদের দ্বারাই ক্ষতি হবে। অনেকে আছে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন না এই ছিনতাইকারীদের, এদেরকে এরা একদিন আপনার ঘাড়ে ছুরি মারবে। আপনারা ভেবেন না এই রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় এরা লালন পালন হচ্ছে, এরা আপনাদের গায়ে কেউ ছুরি মারবে। সুতরাং আপনারাও সাবধান হয়ে যান। আজকে আমি কিন্তু একা আসিনি, আমার থানার ওসি তদন্ত নিয়ে আসছি, থানার সেকেন্ড অফিসারকে নিয়ে আসছি। কেন বলেন? আমি আসছি এজন্য এদেরকে নিয়ে যে আপনাদের সাথে তাড়াইল থানা পুলিশও আছে, সুতরাং আপনাদের কোনো ভয় নাই, আপনাদের শুধু সহযোগিতা চাই। এখন যদি আপনারা মনে করেন সব কাজ পুলিশের, তাহলে কখনো অপরাধী এই সমাজের থেকে নির্মূল হবে না। এই সমাজের কে অপরাধী, ওই অপরাধী বাপ মা কিন্তু জানে। এই সমাজের সে মানুষ, এই সমাজের মানুষকে তাকে নির্মূল করতে এগিয়ে আসতে হবে। আপনারা যদি না আসেন, কখনো এই ছিনতাইকারীদের, এই চোর ডাকাতকে একা পুলিশের পক্ষে নির্মূল করা সম্ভব হবে না। কারণ আমরা ধরে 2 মাস পরেই তারা জামিনে চলে আসে, এসে আবার দ্বিগুণ উৎসাহিতে তারা অপরাধ করে। আর এই উৎসাহিতে তারা সহযোগিতা করেন কেউ, কেউ মোটরসাইকেল দিয়ে সহযোগিতা করেন, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করেন, কেউ করেন কি তারা কাছ থেকে 2 পিস ইয়াবা নিয়ে ইয়াবা খাওয়ার কারণে তাদেরকে শেল্টার দিচ্ছেন। ওই ছিনতাইকারীরা কি পাকা বিল্ডিং থাকে, তারা কি পাকা বিল্ডিং ঘুমায়? এরা কি আপনাদের জাগ্রত হয় না? এই উপজেলার পাকা বিল্ডিং কারা ঘুমায়? আমার মতো লোক। আর যাদের টাকা আছে তারা ঘুমাতে পারে, গরিব মানুষের লোক তো পাকা বিল্ডিং হয় না, তারা টিন শেড না মাটির বাড়ি ঘুমায়। সুতরাং যারা এখানে শিল্পপতি, যারা অর্থশালী, তাদেরকে আগে এগিয়ে আসতে হবে এই সন্ত্রাসীদের নির্মূল করতে। প্রয়োজনে যত সহযোগিতা আমি দেব, যে কদিন এখানে আমি আছি। আমি চাই তাদেরকে ছিনতাই মুক্ত করতে, জনপদ তৈরি করতে। আপনাদের বলি, পড়ুয়ার একজন বিএনপি নেতা আছে, তাদের কাছ থেকে আপনি শিখতে হবে, নাম খসরু। সে কিছুদিন আগে একজন ইয়াবাখোর ধরে দিছে, কয়দিন আগে গাঁজাখোর ধরে আমাদের দিছে। আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিয়েছি। ওই ধরনের নেতৃত্ব দিতে হবে আপনাদের, তখনই সম্ভব হবে। এখানে শোয়ে বক্তব্য রেখেছে, তার মতো বক্তব্য দিতে হবে। আর যদি ম্যাও ম্যাও করেন, এদেরকে আপনি নির্মূল করতে পারবেন না। এখন বলি, আমরা তো খারাপ, পুলিশ তো সব সময় খারাপ। যখন একজন অপরাধীকে আমরা গ্রেপ্তার করি, একজন মাদক ব্যবসায়ী যখন গ্রেপ্তার করি, তখন আপনারা কেউ কিন্তু অনেক লোক থানায় যান। আচ্ছা, কি জন্য? আমারও মনে হয় বাহবা দেবে না, বাহবা দিতে চায় না। ওই ছিনতাইকারী, ওই মাদক ব্যাপারী কে ছাড়াই আনতে যায়, বিনিময়ে আমাকে কিছু অর্থ দিতে চায়। এইগুলো বন্ধ করেন, এই সব অপকর্ম বন্ধ করেন। আপনারা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরও দায় দায়িত্ব আছে এই সমাজকে শুদ্ধ করার জন্য, এই সমাজকে ভালো করার জন্য। এখন অনেক কথা বললাম, আমার কথায় অনেকে কষ্ট পেয়েছেন। কষ্ট করলেও আমার কিন্তু কষ্ট লাগছে না। সত্য কথা বললে যখন বলা লাগে না, সবারই মনে কষ্ট লাগে। এই যারা আপনারা আজকে এখানে আসছেন, আমি যখন আসি তখন মনে করছিলাম এই মাঠটা পুরা ভরে যাবে, কিন্তু ভরি নাই। কারণ আমাদের অনেকেই আছে ওই দলের সাথে, যার কারণে আসি নাই। আপনাদের আমি অনুরোধ করবো, আজকে এই মিটিং শেষে যারা যারা চিহ্নিত ছিনতাইকারী আছে, দস্যু আছে, সন্ত্রাসী আছে, আমার সাথে আপনারা তাদের প্রত্যেকের বাড়ি যাবেন, তাদেরকে আজকে ওয়ার্নিং দিয়ে দেবেন, এক সপ্তাহের মধ্যে ভালো না হয় আমরা জনগণ তাদেরকে আইনে সোপর্দ করবো। আছেন কে কে হাত তোলেন তো? ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।